আসসালামু আলাইকুম। আমরা যখন ফেসবুক এবং ইউটিউবে কোনো ভিডিও দেখি তখন কিন্তু আমাদের ফোনের মধ্যে অতিরিক্ত অ্যাড চলে আসে, যার কারণে আমরা কিন্তু খুবই বিরক্ত হই। তো আপনারা কিন্তু ইচ্ছে করলে মাত্র এক মিনিটে এইরকম বিরক্তিকর অ্যাডগুলো আসা সেভেন্টি পার্সেন্ট কমিয়ে নিতে পারবেন। যদিও কাজটি খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু এটা মোটেও কঠিন কোনো কাজ নয়, একদম সহজ একটি কাজ। আপনারা কিন্তু ইচ্ছে করলে এই কাজটি নিজেরাই করতে পারবেন। তো চলুন ফোনের স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এই কাজটি করবেন। তো আপনাদের ফোনে আসা অ্যাডগুলো বন্ধ করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে সেটিংসে। সেটিংসে আসার পর দেখেন এই যেখানে লেখা আছে কানেকশন অ্যান্ড শেয়ারিং, আপনারা এখানে ক্লিক করে দেবেন। তো আপনাদের ফোনে যদি কানেকশন অ্যান্ড শেয়ারিং অপশনটি না থাকে তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ এই ভিডিওর শেষে আমি দেখিয়ে দিব যে যাদের ফোনের মধ্যে কানেকশন অ্যান্ড শেয়ারিং অপশনটি না থাকবে তারা এই কাজটি কিভাবে করবেন। তো এখানে আসার পর একটু নিচের দিকে নামবেন, দেখেন এখানে লেখা আছে প্রাইভেট ডিএনএস, এখানে ক্লিক করে দেবেন। তো প্রাইভেট ডিএনএস এ ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু এটা অফ করা আছে, এটা অফ থাকতে পারে অথবা অটো থাকতে পারে। তো আপনারা কি করবেন, এখান থেকে নিচে দেখেন একটা লেখা আছে এই ডেজিগনেটেড প্রাইভেট ডিএনএস, আপনারা এখানে একটি ক্লিক করে দেবেন। তারপর এখানে লিখে দিবেন D N S dot A D G U A R D dot C O M, আপনারা এই লেখাটি লিখে দিবেন। এই লেখাটি লেখার পর এখান থেকে টিক চিহ্ন ক্লিক করে দেবেন। ব্যাস, আপনার কাজ কিন্তু এখানে শেষ। এখন থেকে আপনার ফেসবুকের এবং ইউটিউবের ভিডিওতে বিরক্তিকর অ্যাডগুলো আসা প্রায় সেভেন্টি পার্সেন্ট কমে যাবে। তো যাদের ফোনের মধ্যে কানেকশন অ্যান্ড শেয়ারিং অপশনটি নাই তারা প্রথমে চলে যাবেন সেটিংসে। সেটিংসে আসার পর এই যেখানে সার্চ করবেন ডিএনএস, ডিএনএস লিখে সার্চ করবেন। আর ডিএনএস লিখে সার্চ করার পর কিন্তু আপনারা এই যে এখানে প্রাইভেট ডিএনএস অপশনটি পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনারা দেখেন এই যেখানে লেখা আছে প্রাইভেট ডিএনএস, আবার এখানে ক্লিক করে দেবেন, ব্যাস তারপর অ্যাড্রেসটা এখানে লিখে দেবেন, তাহলেই কিন্তু আপনার কাজটি হয়ে যাবে।